নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন sarkarisambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনাদের পরিবারে একটি জব কার্ড থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য রয়েছে একটি বিরাট বড় সুখবর। হ্যাঁ বন্ধুরা, রাজ্য সরকারের তরফ থেকে প্রত্যেকটি জব কার্ড গ্রাহকদের ব্যাংকের অ্যাকাউন্টে আঠাইশশো ছাপ্পান্ন টাকা করে পাঠিয়ে দেওয়া হচ্ছে ভোটের আগেই। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে অনেকেরই ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দেওয়া হয়েছে। আর সামনের নির্বাচনী ভোটের আগেই আমাদের রাজ্যের প্রতিটা মানুষ, অর্থাৎ যাদের যাদের জব কার্ড রয়েছে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই আঠাইশশো ছাপ্পান্ন টাকা করে পাঠিয়ে দেওয়া হবে। তো আপনার যদি একটা জব কার্ড থাকে তাহলে সেটাতে কত টাকা ঢুকেছে সেটা কিভাবে চেক করবেন, বা আপনার পরিবারের যতগুলি জব কার্ড থাকুক না কেন প্রত্যেকটিতে কত টাকা করে ঢুকেছে কিভাবে সেই টাকাটা চেক করবেন, সেই সবটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদের বলে দেবো। আর সেই সঙ্গে আপনাদের বলে দেই যে আপনাদের বাড়িতে যতগুলি জব কার্ড থাকুক না কেন সবকটিতে কিন্তু এই টাকাটা দেওয়া হচ্ছে। আর আপনার বাড়িতে একটা, দুইটা, চারটা, পাঁচটা যে কয়টি জব কার্ড থাকুক না কেন সেই সবকটিতে কত টাকা করে ঢুকেছে আর সেটা চেক করার প্রসেসটা কিন্তু একদম সেম, এইভাবেই আপনি চেক করতে পারবেন। আর যেমনটা আপনারা সবাই জানেন যে সামনে কিন্তু পশ্চিমবঙ্গের নির্বাচনী ভোট, আর এই সময় সাধারণ মানুষকে খুশি করার জন্যই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে প্রত্যেকটি জব কার্ড অ্যাকাউন্টে এই টাকাটা পাঠিয়ে দেওয়া হচ্ছে। আর অবশ্যই কিন্তু বন্ধুরা, আপনারা ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে দেবেন, তাতে আপনাদেরই লাভ হবে। আর এরই সঙ্গে যদি আপনিও চান যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই আঠাইশশো ছাপ্পান্ন টাকা পাঠিয়ে দেওয়া হোক, তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো সবার প্রথমে মোবাইলের একটা ব্রাউজারে আসুন, আর এখানে সার্চ বারে আপনার লিখতে হবে N R E G A, বানানটা ভালো করে দেখুন। এটা লেখার পরে আপনাকে সার্চ করতে হবে। তারপরে সবার প্রথমে যে লিঙ্কটা আসবে NREGA dot N I C dot in, এই লিঙ্কটাতে আপনার ক্লিক করতে হবে। এরপরে কিন্তু আপনার সামনে এমন একটা পেজ চলে আসবে। সবার আগে এই ক্রস বাটনে টেপে এই অ্যাডটাকে আপনারা কেটে দেবেন। তারপর একদম নিচে চলে আসবেন। নিচে কিন্তু অনেকগুলো লিস্ট আপনারা দেখতে পারবেন। তো এখানে উপরে আসবেন, তো জব বলে একটা অপশান থাকবে, জব কার্ড বলে। এই দেখুন, এই যে সেই অপশানটা, এই অপশানটাতে আপনার ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে পেজটা রিলোড নেবে। আর এখানে আমাদের ভারতবর্ষের প্রতিটা রাজ্যের নাম আছে, তো এখান থেকে আপনাকে ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করতে হবে। এরপর আপনার সামনে ছোট্ট একটা ফর্ম আসবে, আর এটা ফিল আপ করার জন্য আপনি আধার কার্ড, ভোটার কার্ড দিকেও ফিল আপ করতে পারবেন। সবার প্রথমে ফাইন্যান্সিয়াল ইয়ার আছে, এখানে একদম নিচে যাবেন, দু হাজার কুড়ি একুশ সিলেক্ট করতে হবে। এরপর ডিস্ট্রিক্টে ক্লিক করে আপনি যেই ডিস্ট্রিক্ট থেকে বলছেন আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। এরপর অপশান আসবে আপনার ব্লকটা সিলেক্ট করার, ব্লকটাকে সিলেক্ট করে নেবেন। এরপর আসবে আপনার পঞ্চায়েত এরিয়া সিলেক্ট করার, পঞ্চায়েত এরিয়া সিলেক্ট করার পরে আপনাকে ফাইনালি এই প্রসিড যে বাটনটা আছে প্রসিডের বাটনে আপনার ক্লিক করতে হবে। এরপরে পেজটা একবার রিলোড নেবে, আর তারপর আপনার পঞ্চায়েত এরিয়ায় যতগুলি জব কার্ড এসেছে সেই জব কার্ডের নাম্বার এবং লিস্ট দেখতে পারবেন। এবার নতুন যে টাকাটা ঢুকেছে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি র্যান্ডমলি যে কোনো একটা নাম্বারে ক্লিক করলাম, এরপর কিন্তু সেই লোকটার জব কার্ড এখানে খুলে যাবে। কিন্তু কত টাকা ঢুকেছে এটা চেক করার জন্য এই দেখুন এমএসআর নাম্বার বলা আছে। এই এমএসআর নাম্বারে সবার লাস্টে যেটা আছে লেটেস্ট আপডেট, এই দেখুন এটা হচ্ছে three one five four two. এই লেখাটা আপনি যদি চান এটা কিন্তু আপনার মনে রাখতে হবে, তার কারণ এই নাম্বারটা আপনার পরে দরকার পড়বে। এটা কোনো খাতায় কলমে লিখে রাখুন। তারপর এই নাম্বারটাতে আপনার ক্লিক করতে হবে।
এরপর কিন্তু এই ধরনের একটা পেজ খুলে যাবে। আর এখানে দেখুন নিচের দিকে অনেকগুলো ছোট ছোট নাম্বার আছে, ওই টাইপেরই নাম্বার, কিন্তু আমাদের নাম্বারটা হচ্ছে three one five four two. তো সেই নাম্বারটা দেখে ওই নাম্বারে আবারও আপনার ক্লিক করতে হবে। তো নাম্বারটাতে যখনই ক্লিক করবেন তো কত টাকা লেটেস্টই ঢুকেছে, কোন মাসে ঢুকেছে সবটাই আপনারা দেখতে পারবেন। তো এখানে দেখুন তার সমস্ত ডিটেলস চলে এসেছে। তো এখানে দেখুন, এই দেখুন এখানে কিন্তু দেখা আছে যে কত টাকা ক্রেডিট হয়েছে। এই দেখুন আপনার টাকা ক্রেডিট হয়েছে আঠাইশশো ছাপ্পান্ন টাকা। এই দেখুন লেখা আছে টোটাল ক্যাশ পেমেন্ট আঠাইশশো ছাপ্পান্ন টাকা।